প্রশ্নটিতে বলেছে sine into theta minus thirty degree equals to half হলে কস থিটা এর মান কত। দেখো, আমাদের যেহেতু এখানে কস থিটার মান বের করতে বলেছে, তাহলে আমরা এই অংশটুকু নিয়ে প্রথমে কাজ করছি। আমরা কি করব, sine into theta minus thirty degree equals to half লিখে নিলাম, বা sine into theta minus thirty degree equals to এখানে হাফ যেহেতু বলেছে, সাইন হাফের মান কত? সাইন হাফের মান হচ্ছে আমাদের তিরিশ ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখব সাইন থার্টি ডিগ্রি। এবার উভয় দিক থেকে সাইনটা সরে যাবে, তাহলে কী হবে এখানে theta minus thirty degree equals to শুধু থার্টি ডিগ্রি হবে, বা থিটা ইকুয়াস টু কী হবে, এখানকার মাইনাস থার্টিটা এদিকে এসে প্লাস থার্টি হয়ে যাবে, তাহলে thirty degree plus thirty degree, বা থিটা ইকুয়াস টু কী হলো সিক্সটি ডিগ্রি। এখন আমাদের কি বলেছে, কস থিটা বের করতে বলেছে, তাহলে সুতরাং কস থিটা ইকুয়াস টু এই থিটার জায়গায় আমরা সিক্সটিকে বসিয়ে যাব দিব, যেহেতু থিটার মান আমরা পেয়ে গেছি, তাহলে এখানে আমরা লিখব কস সিক্সটি ডিগ্রি। এবার কস সিক্সটির মান কত, কস সিক্সটির মান হচ্ছে হাফ, তাহলে আমরা এখানে লিখব হাফ। এই হয়ে গেল আমাদের কস সিক্সটির মান।